কি, আমার রাজকন্যাকে দুষ্ট বুড়ি তুলে নিয়ে গেছে?
পাখি, অনেকটা পথ তো উড়ে এলাম, কিন্তু এখনো তো সেই বুড়ির কাছে যাওয়ার রাস্তা আসলো না।
এই পথ ধরে সোজা হাঁটতে থাকবে, শেষে যেই বড় গাছ দেখতে পাবে সেই গাছে ছুঁয়ে দিলেই দেখবে গাছ তোমাদের বুড়ির সামনে হাজির করবে।
মা, তোমার কিছু হয়নি তো? ওই দুষ্ট বুড়ি তোমায় কষ্ট দিয়েছে মা?
না রে বাবা, আমি ঠিক আছি। তোর বাবা কি তার প্রাণ ফিরে পেয়েছে?
মা, এতক্ষণে নিশ্চয়ই পরি বাবার প্রাণ ফিরিয়ে দিয়েছে। চলো মা, আমরা বাবার কাছে যাই।
হ্যাঁ বিজয়, তাই ভালো। চলো আমরা দ্রুত বিক্রমের কাছে ফিরে যাই। তোমরা আমার হাত ধরো, আমি তোমাদের সেখানে নিয়ে যাই।
বেশ সোনালি, তাই চলো।
চিং চিং চটপট, প্রাসাদে ফিরে যাওয়া যাক ঝটপট।
রাজকুমারী, তুমি ঠিক আছো? তোমার ওই দুষ্ট বুড়ি তুলে নিয়ে গিয়েছিল কেন?
আমি একদম ঠিক আছি বিক্রম। ওই দুষ্ট বুড়ি বিজয়কে হাত করার জন্যই আমায় তুলে নিয়ে গিয়েছিল, আর বিজয়ের বুদ্ধির কারণেই আমি বেঁচে ফিরেছি। তুমি ঠিক আছো?
হ্যাঁ রাজকুমারী, আমি ঠিক আছি।
বিজয়, দেখো আমি তোমার ভাইকে ফিরিয়ে এনেছি, আর তোমার বাবার প্রাণও তাকে ফিরিয়ে দিয়েছি।
বড় উপকার করলে পরি, তোমার প্রতি আমি চিরদিন কৃতজ্ঞ থাকব।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে বলে আমি এগুলো করতে পেরেছি জয়। এখন তাহলে আমি চলি, আবার দেখা হবে বিজয়।
হ্যাঁ পরি, ভালো থেকো তুমি, আবার দেখা হবে। বাবা, চলো আমরা তাহলে প্রাসাদে ফিরে যাই। তোমাদের নিয়ে যে আমার আবার স্বপ্নপুরীতে যেতে হবে।
স্বপ্নপুরী? আমরা স্বপ্নপুরীতে কেন যাব?
বিক্রম, আমাদের বিজয় যে স্বপ্নপুরী রাজ্যের রাজকন্যা অনিন্দিতাকে পছন্দ করে, তাই সে তোমাদের নিয়ে যাবে, যেন তোমরা তাদের বিয়ের ব্যবস্থা করতে পারো।
না সোনালি, এ তুমি কি বলছো? আমি অনিন্দিতাকে কেন পছন্দ করতে যাব? আমি তো মেজ রাজকন্যাকে পছন্দ করি।
এই কি বলছো বিজয়, তোমার সাথে তো অনিন্দিতার সম্পর্ক ছিল।
কিছুই তো বুঝতে পারছি না, তোমরা দুজন দুই রাজকন্যার কথা বলছো কেন?
বাবা, আমার মনে হয় সোনালির মাথাটা পুরো গেছে, তাই উল্টো পাল্টা বকছে। সোনালি, চলো এখন তুমিও আমাদের সাথে প্রাসাদে চলো, তারপর আমরা সেখান থেকে স্বপ্নপুরীতে যাব।
বিজয় এসব কি বলছে? নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। আমাকে যেভাবেই হোক সব জানতে হবে। হ্যাঁ বিজয়, চলো আমরা তাহলে প্রাসাদে ফিরে যাই।
বাবা বিজয়, রাজকুমারী, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করেছি। বিক্রমকে তোমাদের থেকে কেড়ে নিয়েছিলাম। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। দয়া করে আমাকে আর জয়কে তোমাদের সঙ্গে নিয়ে চলো।
না না, অমন ভাবে বলবেন না। চলুন আপনারাও আমাদের সাথে প্রাসাদে চলুন, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব।
সত্যি বাবা, তবে তাই চলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করব আমরা।
তোমাদের এই সুখ বেশি দিন থাকবে না বিক্রম। তোমাদের সংসারে অশান্তি করার জন্যই তোমাদের সাথে আমি যাচ্ছি।
কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। চাঁদনি এত ভালোভাবে কথা বলছে, বিজয় বলছে সেও কিনা মেজ রাজকন্যাকে পছন্দ করে। আমার পরিবারের আবার বড় কোনো বিপদ আসছে না তো? জলপরীর সাথে কথা বলতে হবে আমায়।
কি সোনালি, তুমি কি ভাবছো?
না, ও কিছু না। চলো ভাই, আমরা সবাই প্রাসাদে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
বিক্রম, বিজয়, তোমরা প্রাসাদের ভিতরে যাও, আমি এক্ষুনি আসছি।
সোনালি, তুমি আবার কোথায় চললে?
আমি জলপরীর সাথে দেখা করতে যাচ্ছি, তাকে সবকিছু বুঝিয়ে দিতে হবে যে।
ঠিক আছে, তুমি জলদি করে ফিরে এসো। তুমি ফিরে এলে তবেই আমরা স্বপ্নপুরীর উদ্দেশ্যে বের হব।
হ্যাঁ বিজয়, আমি এই যাবো আর আসবো। কি হলো জলপরী, তুমি এত অস্থির হয়ে আছো কেন? কোনো বিপদ হলো নাকি আবার?
সোনালি, তুমি এসেছো? আমি তোমার অপেক্ষাতেই ছিলাম। শোনো, ওই চাঁদনি বিক্রমের সংসারে অশান্তি ডেকে আনবে, এই পরিকল্পনা করেই সেখানে গেছে। তুমি বিক্রমের পরিবারকে রক্ষা করো সোনালি।
আমারও এমন কিছুই সন্দেহ হচ্ছিল, তাই তো তোমার সাথে আলোচনা করতে এসেছি। কিন্তু তুমি কিভাবে জানতে পেরেছো?
তুমি তো জানো আমি মানুষের মনের কথাও শুনতে পাই। সেদিন চাঁদনি মনে মনে এসব পরিকল্পনা করেছে, আর তার পাশ থেকে আমি সব শুনেছি।
বেশ, চাঁদনিকে তার উচিত শাস্তি আমি দিব। কিন্তু বিজয় যে বলেছে সে নাকি মেজ রাজকন্যাকে পছন্দ করে, তোমাকেও কি তাই বলেছে?
না, বিজয় তো অনিন্দিতার কথা বলেছে আমায়।
হ্যাঁ, আমিও জানি বিজয় অনিন্দিতাকে পছন্দ করে, তবে সে মেজ রাজকন্যার কথা কেন বলল?
সোনালি, আমার মনে হয় বিজয়কে কেউ জাদু করেছে। আচ্ছা চলো আমার সাথে, আমার জাদুর আয়নায় যেয়ে দেখি, তাহলেই বুঝতে পারবো।
হ্যাঁ জলপরি, তাই চলো।
জাদুরায়না, বিজয়ের কি হয়েছিল আমাদের জলদি করে দেখাও।
এটা কি? রাজকন্যা তো বিজয়কে পানি খাওয়াচ্ছে। আয়না আমাদের এটা কেন দেখালো?
আমার মনে হয় এটা যে সে পানি নয়, নিশ্চয়ই কোনো জাদুর পানি, যা দিয়ে রাজকন্যা বিজয়কে বশ করেছে।
হ্যাঁ, তাই হবে। তাহলে এখন বিজয়কে কিভাবে এই জাদুর মায়া থেকে উদ্ধার করব?
দাঁড়াও, আমি তোমায় সেই ওষুধ দিচ্ছি। সোনালি, এই পানি যদি বিজয়কে খাওয়াতে পারো তবেই সে জাদুর মায়া থেকে বের হয়ে আসবে।
বেশ, দাও, আমার বিজয়কে রক্ষা করতেই হবে।
তা না হয় দিব, কিন্তু চাঁদনির কি করবে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, চাঁদনিকে আমি জাদু দিয়ে তার সব চিন্তাধারা বদলে দিব, তাহলেই সে তার পুরনো সব স্মৃতি ভুলে যাবে।
বেশ, তবে এই নাও, এই জলটুকু নিয়ে জলদি বিজয়কে জাদুমুক্ত করো।
ঠিক আছে জলপরি, তুমি এখানে সব দেখে রেখো, আমি চললাম।
সোনালি, এসেছো তুমি? চলো তাহলে আমরা এবার স্বপ্নপুরীতে যাই।
তা না হয় যাব, তবে তার আগে এই পানিটুকু তুমি পান করে নাও।
কিসের পানি পান করতে বলছো তুমি আমায়?
খেয়ে দেখো, তবেই বুঝতে পারবে। এই নাও।
এ তো সাধারণ পানির মতোই।
হ্যাঁ, সাধারণ পানির মতোই, তবে তোমার উপর যে জাদু করা হয়েছে তাই পানি খেয়েই কাটাতে হতো।
কি যা তা বলছো? এ কি, আমার এমন কেন লাগছে? যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে। সোনালি, তুমি আমায় কি খাইয়েছো?
কিচ্ছু হবে না বিজয়, তুমি ঠিক হয়ে যাবে এক্ষুনি।
আর কিছুদিনের মধ্যেই আমি হব বিজয়ের জীবন সঙ্গী। আমার মনের মানুষকে আমি পেয়ে যাব। আহ, ভাবতেই খুব ভালো লাগছে। আহ, এ কি হলো আমার চেহারার? এই হাল কিভাবে হলো? তাহলে কি বিজয় জাদু থেকে মুক্তি পেয়ে গেল? এখন কি হবে আমার?
কি হয়েছিল আমার? আমি নিচে কিভাবে পড়ে গেলাম?
বিজয়, তুমি এক মায়াবী জাদুতে বন্দী হয়ে পড়েছিলে। সেই জাদু কেটে যাওয়ায় তুমি জ্ঞান হারিয়েছিলে। এখন তুমি সম্পূর্ণ সুস্থ আছো।
কি বলছো? কে জাদু করেছিল আমায়?
অনিন্দিতার বোন তোমায় জাদু করেছিল। এখন আর চিন্তার কিছু নেই। চলো আমরা এখন স্বপ্নপুরীতে যাই।
হ্যাঁ সোনালি, তাই চলো।
বিজয়, তুমি বাবা মাকে নিয়ে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
বেশ, তবে আমি যাই।
তুই কবে সুস্থ হবি বাবা? তুই সুস্থ হলেই যে এই সংসারে অশান্তির পরিকল্পনা করব আমরা।
তোমার এই স্বপ্ন পূরণ হবে না চাঁদনি, আমি থাকতে কখনোই হবে না। এখন তোমাদের জ্ঞান ফিরলেই তোমাদের মাথার সব কুবুদ্ধি ভুলে যাবে, আর কোনো অশান্তি করতে পারবে না। এখন আমি যাই।
কি হয়েছে সোনালি, তুমি এখানে কি করছো?
দেখছিলাম ভিতরে সবকিছু ঠিক আছে কিনা। চলো চলো, আমরা স্বপ্নপুরীর জন্য রওনা হই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।